আসসালামু আলাইকুম, আশা করি সব ভালা আছইন। আজকে কিছু কথা কইমু আমাদের যে উসমানীনগর ভাইরাল অইছে যে মিনি সুইজারল্যান্ড নামে যে জাগাটা, জাগাটা লইয়া কিছু কথা কইমু। আসলে ই জাগাটা অইছে গিয়া আমরার মানে উসমানীনগরর মির্জা সৈয়দপুরর ন। তে জাগাটা ইটা মানে একটা ফতির জাগা, ই সাইডর যেন গরু অকল মানুষ প্রায় 8-10টা গ্রামর গরু অকল ই সাইডে তারা মানে ইনো গরুর ঘাস খাওয়ার লাগি জাগাটা দিছে। আর জাগাটা অইছে গিয়া আপনার মানে আশেপাশে সব জাগাত বুরো খেত অওয়ার পরে তারা এই 2-3 মাস অনো গরুরে ঘাস খাওয়ায়। জাগাটা অনেক সুন্দর, আমরা যাই আই সব সময়, ঠিক আছে। আমরা ইনো অনেক আগ থেকেও যারাম, 5 বছর 6 বছর আগ থেকেও গেছি আইছি, ইলা নায়। আর 2 বছর ধরি এখান মোটামুটি ভাইরাল অইছে, দেখরা তো পারা মানুষ কি জাত মানুষ দেখরানি। প্রায় আজকে শুক্রবার আছলো, প্রায় কয়েক হাজার মানুষ আছলা, ঠিক আছে। আউকা যাউকা সমস্যা নাই। অউ যে একটা বাইক লামাই দেখরা, বাইক অকল, ইনো কয়েকশো বাইক লামাইল আছে, প্রতিটা বাইক ফুতাইয়া মানে video কররা, আর video করার পরে গাড়ি থেকে তেল পড়ে, তেল পড়ার পরে জাগার যে ঘাসগুলো নষ্ট অর, তার নষ্ট হোক, আচ্ছা যাউক, তারা ঠিক করবো, সমস্যা নাই, যেলা অইবো নে। কিন্তু যে নষ্টামি আরম্ভ অইছে, ইটা আপনারে কিতা কইমু আমি, আপনারে কই বুঝাইতে পারতাম নায়। আমি চাইলে video ফুটেজও দেখাইতাম পারি, video ফুটেজ আছে, কিন্তু আমি চাইরাম না যে কেউরে ভাইরাল করতাম। আর বর্তমান ভাইরাল যুগ, ছাড়লেও ভাইরাল অইযিবো, না কার কোন কার মা বইনর ইজ্জত যাইবার লাগি আমি চাইছি না এর ফুটেজ দিতাম। অবশ্যই আমার কাছে আছে প্রমাণ, চাইলে প্রমাণ দিমু যে আতো ধইরা টিকটক কইরা, এরপর আপনার তো মানে আতো কিতা কই, মানে কয়েকটা জিনিস আছে, কেমন না কইতাম পারাম না আপনারারে। তো অনেক খারাপ খারাপ কি জিনিস অকল দেখছি, গলাগলি, আঞ্জা আঞ্জি, খসলা খসলি, পাবলিক প্লেসও কইরা জাগাটারে মানে এমন অবস্থা করছইন, মানে একটা খারাপ পরিবেশ করিলছইন ইখান দি। এরপর আপনার সাইডে টিল্লা টাল্লা আছে, ওয়াই সিফা সাফা, ওয়াই ফুরিন ফুয়াইন যাইরা গিয়া, ওটা যেটা ওটা কররা, কইরা এলাকার মান সম্মানও মাররা, এই আশেপাশে যেন চাইর পাঁচটা এলাকার মানুষ ইখানো চলাফেরা করে রাস্তা বায়, এই সাইডর সব মানে একটা কিতা হয় মান সম্মান সবরও মারের, তারা যেটা করে। এলাকার মানষে ডরাইয়া মাতের না, এখানে মাতলেও ফেসবুকে ভাইরাল যুগ, তারা কইব মানুষের মানে উল্টা পাল্টা ফেসবুকও ছাড়ি দিবে, এর লাগি তারাও মাতের না, শরমাইয়া শরমে। আর জিনিসটা অইছে গিয়া যেন পার্কিংর বিষয়টা, পার্কিং বিষয়টা আসলে তারা এখানে পার্কিং মানে এটা করছিল ছোটো ছোটো ভাইয়াইন্তে যে তারা 10-20 টাকা মানে লইতো, ঠিক আছে। জাগাটা নষ্ট অইলো, মানুষ অনেক, পাঁচটা মানুষ এখানে ভাড়া আছে, মানে রোজা রাখা জাগা দেখতো, পরিষ্কার করতো, এরা রোজর টেকার লাগি তারা করছিল। তারপর এলাকার মানষে ফেসবুকে মানে আন্তাজি ভুল বুঝাবুঝি অইছে, 50 টাকা করি লর, 100 করি লর, আসলে ইটা কিচ্ছু নায়। পাঁচটা 10টা গাড়ি একলগে হামাইয়া ওটা 100 টাকা দেয়, মানে পরে 10 টাকা 15 টাকা পরে 10 টাকা করি গাড়ির পিছ রাখে তারা, সে মানে গাড়ির ভিতরে হামাইতো না কইরা। তো এরপরেও মানষে উড়াইলিছইন হিসাবে, আচ্ছা যেখান হোক তারা বাদ দিলাইছে। তো এই যে নষ্টামি আরম্ভ অইছে, এই নষ্টামিটা কিতা দেখার মতন কিতা কেউ নাইনি? আমি চিন্তা করি পাই না, এলাকার কিতা কেউ নষ্টামি দেখার মতন কেউ নাইনি যে নষ্টামি আরম্ভ অইছে। আমি তো সাইডে ফুটেজ দিতাম পারি, কিন্তু ফুটেজ দিছি না কেনে, অথবা কেউর মা বইন, কেউর বইন অইব, কেউর বইন বাগনি অইব, যে তো হোক ভাইরাল অই যাইবো, আমি চাইছি না। কিন্তু যে একটা নষ্টামি আর সাইকেল অইব, চাউক্কা সাইকেল যেমনে মনে চাইলাম আইরা সাইকেল। আমি যা নষ্টামি শুরু অইছে তা কওয়ার মতন নায়। নিজর মানে আমি অনেক ফুটেজ অকল লইছি, আর মানুষ তো আর দেখলেও আপনারা কত হাজার মানুষ, এখন ওই দেখউক্কা, ইনোর মাঝখানো কি জাত কুল্লাকুল্লি কররা, যেতা মনে চায় মানে যেগুলো তা কররা। মানে জাগাটার এমন অবস্থা করছইন এই এলাকা, এই সাইডরে, একবারে মানে একবারে পাবলিক টয়লেটর মতন অবস্থা করিলছইন এই জাগারে। আর ওর সামনে একটু টিল্লা আছে, ও পতির জাগা, ও সাইডে ফুরিন ফুয়াইন যাইরা, গিয়া বাবাই গিয়া তারা বইয়া, আমার বুঝরা তো আর কিতা, ইখান তো আর আমি বাস্তব ভাঙ্গিয়া কইতাম চাইরাম না। আমি তারপরে ওটাও কইমু সবরে যে এখানো যেরাও আইরা, মা বইন, বইনাইন, বাগনি লইয়া আইরা, একটু আপনারা একটু সুন্দরভাবে চলাফেরা করি যাইবা, যেন মানষে বাদ না কয়। আর এই সাইকেল লামাইরা ভাই অকল এখানটা নষ্ট করবা না, সাইকেল লামাই যে গুফুতাইয়া video কররা, আর গাড়ির পেট্রোল ফইরা জাগার একবারে পেট্রোলে ঘাস উস নষ্ট অর, ইটা থাকি আপনারা বিরত থাকবা সব। আর সৌন্দর্য রাখবা, তাইলে আমরা সবেও যাইতাম পারি, ঘুরাইতাম পারি, ফাঁকাইতাম পারি, সৌন্দর্য ওটুক আপনারার গেছে দাবি। আর নষ্টামিটা আপনারা আল্লাহর মানে আল্লাহর বায় চাইয়া বন্ধ করবা। যে নষ্টামি শুরু করছো, এই নষ্টামির কারণে মান সম্মান সবর যাইব। আর যদি চাই নাকি যে ফুটেজ দিতাম, ভাইরাল ফুটেজ, অবশ্যই আমি দিব না। দেখবা নাকি জাত কসলা কসলি সিফার মাঝে বা তো সাইডে দিয়ে অনো ঘাসও নিরাই বইয়া ঘুমাইয়া যেতা মনে চায় তা কররা। ইতা মানে কিতা কইমু আপনারে, কওয়ার মতন ভাষা নাই আমার। আর অনেক ফুটেজ আছে আমার গেছে, চাইলে আমি দিতামও পারি আপনারারে, কিন্তু আমি চাইরাম না অনলাইন মানে পাবলিক প্লেসও আনতাম। অনেক ফুটেজ আছে, তার সিফা সাফা, তো কোনা টিল্লা, তো ঘাসর মাঝে ঘুমাইয়া যেতা বদমাশি কররা, তা কওয়ার মতো নায়। এলাকার কেউ মাতলে ফেসবুক উল্টা পাল্টা লেখিয়া তারারে আরো বদনামি, তারা আরো সাহস করি মাতে না, হয় তারা এলাকার তারার মান সম্মান যাইব, সে তারাও কেউ মাতের না। আশা করি যে বা যারা আইবা আমার ভিডিওটা দেখবা, সবর কাছে অনুরোধ রইল, ইখান নষ্টামির জাগা না, ইখান নষ্টামি করবা না। আইয়া আপনার সিফা সাফা দি ঘাসো ঘুমাইয়া আঞ্জা আঞ্জি কসলা কসলি ইতা করা বাদ দিবা। বাদে শালো পরে আর পাবলিক প্লেসও যাইব। ওখানে অনেক ফুটেজ অকল আছে, video, অনেক জনের video, আজকের video, আজকে শুক্রবার, আজকে অনেক জনের সিফা সিফার video আছে, সিফা সাফার আমার গেছে। চাইলে আমি ফুটেজ দিতাম পারি, তো আমি দিতাম না, মান সম্মানের বায় চাইয়া আপনারা সতর্ক অই যাবা। পরবর্তীতে যেন আইলে ইলা কসলা কসলি আর গলাগলি করি না জানো। এখানে দেখবা সিফা থেকে video আর কোনান থেকে করা অই যাব। আর সবসময় video করা অইব এখন থেকে। মানে ইতা কিছু না করলে ঠিক অইতা না, ইতা বেখাইছলত অকল। এর লাগি বেখাইছলতর লাগি, বেখাইছলতি করে লাগবে ইলা video সিডিও। বুঝছইন? আপনারা সাবধানে যারা আইবা এখন থেকে সিফা সাফাত না গিয়া সুন্দরভাবে আইবা, ঘুইরা ফাঁকাইয়া যাইবা, সাইকেল লামাইয়া ই তেল টেল ফালাইয়া গাছ টাছ নষ্ট করবা না। সবর গেছে ওটা অনুরোধ রইল। আর সৌন্দর্য বজায় রাখবা, যেলা আর 2-3 মাস আপনারা ঘুরাইতা পারেন, ফাঁকাইতা পারেন, সৌন্দর্য আমরা দেখতাম পারি। ওই দেখউক্কা যেখানে গাছ কি যে আজ মানে ফাতু দেখেন সাদা সাদা যেন, তা সব আবর্জনা ফালাইছইন। যেতা তো আইন যেতা ভালা লাগে, যেতা যেগুলো যেতা মনে চায় তখন ফালায়, বোতল ফালায়, হিগে গাড়ির পেট্রোল ফালায়, এই ফালায়, গাড়ি ফুটাইয়া, মানে যেগুর যেতা ভালা লাগে, মানে যেগুর যেতা ইচ্ছা তা করে। যেতা পারে ওই দেখরা নি, ইনো কি জাত কুল্লা কুল্লি কররা, তনো ফুরি এগু মাঝখানো লই ও সাইডে দি, দেখছি টিকটক করে, ওগুরে লিয়া ফালাফালি কররা, ডং ডাং কররা, ও সাইডে আরো ফুরি দুই তিন গু আছে, তারা লিয়া ফাতলামি কররা, উলি কররা, মানে যেগুর যেতা মনে চায় আন্তাজি উলি করতে আসুন।
আর ও সিফা ভাই, ও কুনা দেখইন টিল্লা, ও টিল্লার ও অনো গাছ, অনো দিকে দেখা পাইবা ফুরিন ফুয়াইন বইতাছইন নিরাই সিরাই। ওই তো বাকি আপনারে কইলাম না, আপনারা বুঝিলিবা। সবে সাবধান থাকবা, আর যেন ইলা কিচ্ছু না করে, সৌন্দর্য বজায় রাখবা, যেন আমরা আগামীতেও সৌন্দর্য দেখিয়া থাকতাম পারি, আমরা আইতাম পারি। আর সব ভালা থাকবা। আমার কথাবার্তায় ভুল ত্রুটি অইলে দয়া করি সবে ক্ষমা দৃষ্টিতে দেখবা। আর বইন ভাগ্নি যেরাও আইবা আপনারা সিফা সাফায় যাওয়াটা বন্ধ করবা। ইনোর মাঝে সিফা সাফার জাগা নাই, এখান থেকে সুন্দর পরিবেশ, সুন্দরভাবে চলবা, পাবলিক প্লেস।